ওঠো। বুঙ্কু বুঙ্কু বুঙ্কু, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ, কেন? না রে ভাই, না। এই তো আমি। এটা তুমি? বুকু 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 বুকু। কি হয়েছে? হাপ্পু, এই যা। বুকু বুকু বুকু। এই যে কেন গো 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 গো। নাও। Chips, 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 chips.
উইলাই ওরে বিয়া দিছি। তুই খা। না, জল খাইতে পারবি না তুই এটা দিয়া। আর এমনি গেছে একটু জল খাইতে একটু দিয়া।
আমি একটু খাই। আমি তো জল খেলাম। এই কালারটা বেশি সুন্দর।
নে।
কতগুলি পেন একসাথে।
রাতে একটা ভয়ঙ্কর কুকুর আমাকে ধরেছিল, তারপরে একটা ঢিল ছুঁড়ে মেরেছে, চলে গেছে।
তুই একা একা এসেছিস?
হ্যাঁ, চায়ের দোকানে দাদু চলে গেছে আর আমি একা একা এসেছি। আর ওখানে তো অন্ধকার, পুরো লাইট মাইট কিচ্ছু নেই তো, আমি তো ভয় পেয়ে গেছি। আর ওই কুকুরটা আমাকে তো ধরে গেছে কোনো পাশে এসেছে। তারপর একটা টোটো গাড়ি যাচ্ছিল, ঢিল মেরেছে, তারপরে চলে গেছে।
হুম। Good evening, good evening. একটা লাইক ডান করলাম, thank you. শুভ সন্ধ্যা, চা খাওয়া হয়ে গেছে? দুধ চা। কেমন আছো? ভালো গো। চা খেয়েছো? এই তো খাচ্ছি। আমারটা জল নিয়ে আয়। ভাইয়ের চা খাওয়া হয়ে গেছে?
নাও।
আমার চা খাওয়া হয়ে গেছে গো। ফার্স্ট।
আর একটা, তারা আর একটা প্যাকেট খুলে নি, তারপরে দেবো।
না,
আমাকে
একটা প্যাকেটই খুলবি তুই, তোরটা তুই খেয়ে নিয়েছিস, ওকে একটা খুলে দে, বাজারে দুটো রেখে দে।
তো দুটো আমার।
কেন দুটো তোর?
না, আমাকে কারণ আমি স্কুল নিয়ে যাবো।
তোকে দুটো দিয়েছে, ওকে দুটো দিয়েছে, তুই এরকম নাদান কেন?
কি যাচ্ছে, দুটো স্কুল নিয়ে যেতে বলেছে দাদাভাই। আর দুটো
স্কুলে কোনো চিপ নিয়ে যায় না,
যাই নিয়ে।
ওই ফেলা ঘুরে আছে ঠিক করে।
এটা আমি আর তুই খাবো।
ছেলেকে পড়াচ্ছ? না গো, এখনো পড়তে পারে না। মেয়েকে পড়াবো, মেয়েকে।
দাও।
হুম।
আমার জলে বোতলটা দাও।
ওটা টেবিলে রেখে আয়।
হুম। ওই চিপসটা খাই, মজা মজা করে। কামড় দিতে গেছিল কুকুরটা আমাকে।
তুই আবার ক্যারকে দিয়ে না অসিপটাও খাই নিবি তুই। দুটো আনে, তোরটা তুই খাবি, ওরটা ও খাবে, আমি যাতে না দেখি ওর জিনিস তুই খেতে।
দেখো, দুটো পেয়েছি আর ওকে তো একটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দে, ওর প্যাকেটে করে দিয়ে দে।
অনেক কটা আছে।
তো
আমার থেকে ওদেরকে দে।
আর দুটো আজকে পাচ্ছি, ঠিক আছে, ঠ্যাং ভেঙে গেলাম দলে এবার তোরে।
কি দুইটা? ওইটা আর একটা ওইটা দে।
এই সরা রাখ, পেন্সিল সরা রাখ।
শেষ হলে আমি ওকে দিচ্ছি।
বলে আবার আজ কতদিন থেকে পড়াশোনা হইতেছে না, বলো বলো আবার পরীক্ষায় পড়বো।
পর পর পরীক্ষা দিয়ে দেয়।
স্কুল পরপর দেবে নাকি এসে এসে দেবে নাকি?
বাবা খুব বাবা দেয় না।
কি করছো এখন? এই তো চা খাচ্ছি গো বসে বসে। রাধে রাধে সকল ফ্রেন্ডসকে, রাধে রাধে, শুভ সন্ধ্যা। কেমন আছো বলো সকল ফ্রেন্ডস? এতদিন পরে তোমাদের কাছে ফিরেছি, তোমরা একটু সবাই ফিরে এসো।
কিসব? না।
বেশি দিন থাকবো না গো, আমার একটা এসে পূর্ণ হয়ে গেলে আমি আর আসবো না, তোমাদের বলবো না আসতে। তারপর একবারে ছেড়ে দেবো।
হ্যাঁ না রে ভাই, ওইটাকে খা না, ওইটাকে খা, তারপরে দেখবি।
আমার মনে হয় আর কোনোদিনও আমার কিসে হবে না গো। আমি আবার আর কোনো কষ্ট বললো এগুলো আমি রাখতে বলেছি তো।
আমি ঘুরে রেখে দিচ্ছি। 3, 4।
আচ্ছা।